যুক্তরাষ্ট্রে মূল্যস্ফীতি যে হারে বাড়ছে, তাতে চলতি নির্বাচনী প্রচারে তা এক বড় ইস্যু হয়ে উঠেছে। বর্তমান প্রেসিডেন্ট বাইডেনের শাসনামলে প্রথম ২ বছরে এই স্ফীতি বেড়ে ২০২২ সালের জুনে দাঁড়ায় সর্বোচ্চ ৯.১%। আর বর্তমানে মূল্যস্ফীতির হার প্রায় ৩%। এ ঘটনায় রিপাবলিকান প্রার্থী ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, যুক্তরাষ্ট্র এ যাবৎকালের সর্বোচ্চ মূল্যস্ফীতির কবলে। তবে ট্রাম্পের এ দাবি সত্য ছিল না। যুক্তরাষ্ট্রে এর আগে ৯ শতাংশের উপরে মূল্যস্ফীতি ছিল ১৯৮১ সালে। মার্কিন ইতিহাসে ওই মূল্যস্ফীতি ছিল কয়েকটি ক্ষেত্রে বাইডেনের সময়ের চেয়েও আরও বেশি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন ঘনিয়ে আসার প্রেক্ষাপটে দেশটির অর্থনীতি নিয়ে একটি প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসছে। তা হল, নভেম্বরে অনুষ্ঠেয় নির্বাচনের রিপাবলিকান প্রার্থী ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাকি বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের শাসনামলে দেশটির অর্থনীতি বেশি ভালো ছিল। নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী ও বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস দাবি করেন, আমাদের অর্থনীতি অনেক সূচকেই বিশ্বের সবচেয়ে শক্তিশালী। তবে কমলার প্রতিদ্বন্দ্বী ট্রাম্পের দাবি, যুক্তরাষ্ট্রের ইতিহাসে তিনি এই দেশের অর্থনীতিকে সবচেয়ে শক্তিশালী করেছেন, কিন্তু বাইডেন কমলার প্রশাসন সেটি ধ্বংস করেছে। করোনা মহামারী চলাকালে অনেক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়ায় মোট দেশজ উৎপাদনে ধস নামে। মহামারীর প্রকোপ কমলে ট্রাম্প প্রশাসনের অধীন মার্কিন অর্থনীতি শক্তভাবে ঘুরে দাঁড়ায়। কোনো কোনো ক্ষেত্রে পশ্চিমা অনেক দেশের চেয়ে আরও ভালোভাবে ঘুরে দাঁড়ায় অর্থনীতি। বাইডেনের সময়ও অর্থনীতির এ ধারা অব্যাহত ছিল। জিডিপির মানদণ্ডে যুক্তরাষ্ট্র শিল্পোন্নত দেশগুলোর জোট G7 এর সদস্যদের মধ্যে করোনা পরবর্তী অর্থনৈতিক পুনর্গঠনে সবচেয়ে শক্ত অবস্থানে যেতে সক্ষম হয়। ২০১৭ সালের জানুয়ারি থেকে ২০২১ সালের জানুয়ারির মধ্যে যুক্তরাষ্ট্রের জিডিপির বার্ষিক গড় প্রবৃদ্ধি ছিল ২.৩%। এসবের মধ্যে ছিল করোনা মহামারীর কারণে দেশের অর্থনীতি মন্দায় পড়া ও তা থেকে উত্তরণের কালও। বাইডেন প্রশাসনের অধীন এখন পর্যন্ত এ প্রবৃদ্ধি ২.২%, অর্থাৎ ট্রাম্প শাসনামলের মতোই। কর্মসংস্থান বৃদ্ধিকে নিজেদের অন্যতম বড় সাফল্য হিসেবে বারবারই তুলে ধরেছে বাইডেন প্রশাসন। কোভিড কারণে ২০২০ সালে যুক্তরাষ্ট্রে বহু মানুষ চাকরি হারান। এর আগে ট্রাম্পের প্রেসিডেন্ট মেয়াদের প্রথম ৩ বছরে কর্মসংস্থান খাতে যুক্ত হয়েছিল ৬৭ লাখ নতুন চাকরি। এতে দেশের মোট শ্রমশক্তির ৮০% কর্মসংস্থানের আওতায় আসে।
২০২১ সালের জানুয়ারিতে বাইডেন প্রশাসন ক্ষমতায় আসার পর এ খাতে এখন পর্যন্ত যুক্ত হয়েছে ১ কোটি ৬০ লাখ চাকরি। প্রেসিডেন্ট বাইডেনের দাবি, যুক্তরাষ্ট্রের ইতিহাসে যে কোনো প্রেসিডেন্টের শাসনামলের তুলনায় ও যে কোনো পয়েন্টে কর্মসংস্থানের খাতের এই বৃদ্ধি এটাই সবচেয়ে বেশি। ট্রাম্পের সময় কর্মীদের বেতন মজুরি বেড়েছিল। বৃদ্ধির ওই হার ছিল তার পূর্বসূরি বারাক ওবামার আমলের অনুরূপ। ট্রাম্পের সময় মজুরি বৃদ্ধির এই প্রবণতা ছিল করোনা মহামারীর আঘাত হানার আগ পর্যন্ত। করোনা মহামারী চলাকালে ২০২০ সালের শুরুতে কর্মীদের মজুরি দ্রুত বেড়েছিল। বাইডেনের সময় কর্মীদের সাপ্তাহিক গড় আয় বেড়েছে, কিন্তু উচ্চ মূল্যস্ফীতির কারণে পণ্যমূল্য বেড়ে যাওয়ায় তাদের খাপ খাইয়ে চলতে হিমশিম খেতে হচ্ছে।